বন্ধুরা, এই পুকুরে আজকে আসছি মোনাসেক্স মাছ দেখার জন্য, গ্রোথ কেমন হয়েছে সেটি। তো আমরা খাবার দিয়ে নিলাম, এরপরে মাছ আসা মাত্রই খেয়া দিব এবং আপনাদেরকে কাউন্ট দিয়ে দেখাবো এবং মাছের বয়স কতদিন হলো সেটিও জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, অলরেডি আমার জামাই জাল নিয়ে যাচ্ছে খেওয়া দেওয়ার জন্য। এই মাছ কিন্তু লেগে গেছে খুবই সুন্দরভাবে। আসলে মাছ চাষ একটা আনন্দের বিষয়, কিন্তু এখানে যদি লাভ না হয় তাহলে অনেক সময় লস হয়ে যায়, এটি খারাপ লাগে। তো আমরা যদি সঠিক নিয়মে মাছ চাষ করি তাহলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। আমাদেরকে নিয়ম কানুন মেনে চলতে হবে। আর আমার জামাইকে দেখছেন, ইনি কিন্তু আগে ইস্পাহানি কোম্পানিতে চাকরি করতেন চা নিয়ে, এরপরে বাসায় এসে চাকরি ছেড়ে দিয়ে মাছ চাষ শুরু করে দেন। তো দেখি আমরা মাছের গ্রোথটা কীরকম হয়েছে।
করবি না নি?
চালাক হয়ে গেছে তো, বেশি উঠতে চাচ্ছে না।
হুম, না জাল ছিঁড়ে যাবা।
হুম,
খুব সিধা।
দুটে উঠছে মাত্র।
কি বোঝা যাচ্ছে?
তো বন্ধুরা, আমরা আরেকটি খেওয়া দেবো। আমার জামাইকে আপনারা দেখছেন খেওয়া দেওয়ার জন্য অলরেডি প্রস্তুত। এই যে, তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আব্বুকে তো ধরে রাখ। ফির দে, মাছ খাই।
আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আর যাদের মাছ লাগবে সরাসরি যোগাযোগ করতে পারবেন, যে কোনো ধরনের মাছ আপনারা চাইলে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই পারবো না। উঠছে।
হুম, এইবারে উঠছে, ফাইন উঠছে,
ওরে বাবা রে।
বড় হয়ে গেছে তো, তাই না?
চলে গেল।
হুম, ফাইনাল।
এখন আপনার আইডিয়া কোন তো কেজিতে কয়টা আসবে?
বোধহয় ছয়টা নাকি বেশি।
ছয়টা সাতটা এর মধ্যে থাকবে। আপনার আইডিয়া মোটামুটি ভালোই শিখে গেছেন। দেখি ট্যাংরা তো ভালোই উঠিচ্ছে, ওই যে ট্যাংরা উঠছে,
কঠিন না। হ্যাঁ।
ট্যাংরা তো জালে উঠে না, তা ভালোই উঠছে তাই না?
হুম হুম।
ছোট মাছ দেখাবো,
আর ট্যাংরা দেওয়ার দরকার নেই, এইটুকুই মানুষ করেন, মানে লালন পালন করেন,
এরা বারো হাজার দেখো কিন্তু মানে।
অল্পই থাক, অল্পই থাক।
হ্যাঁ,
ছোট মাছ।
তো কি কি খাচ্ছে মানে এত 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 মোটা?
হুম, তাই হলো।
কি পাচ্ছে, কি পাচ্ছে?
এটা কি খাচ্ছে? নশো নাকি?
এই দেখি কি মাছ দেখি।
না, ওর থন আমি দেখিচ্ছি, ওর মধ্যেই থন, ওর মধ্যে থন, ওর মধ্যে রাখেন, সব দেখিচ্ছি।
এটা কি বোঝা যাচ্ছে? খাও নাকি?
ছোট মাছ দেখা,
থামো, তুমি ধরতে পারবে না,
ছোট মাছ নিচ্ছে। এ চলে গেল।
যাবে না।
ছোট মাছ দাও রে আব্বু, ওই যে
আর টাইম আছে কতদিন?
কি
আমার ছোট মাছ দাও রে।
অল্প দিনের মধ্যে এক তুলে শেষ করে দেওয়া লাগবে।
কোনটা?
ওই একটা, ওই একটা,
কোচে এটা কেজিতে দুটো আসলেই, বুঝছেন?
হ্যাঁ দুটো আসলে তো থাক
আব্বা ওই ছোট
হুম,
থাকবো না,
মাছ দাও রে
দুটো আসলে আর দরকার নেই।
তাই না? না দুটো আসলে তার দেরি কম না।
প্লিজ।
না,
এটা তো মনে হয় হয়ে যাচ্ছে কেবা।
হ্যাঁ, এনা তাড়াতাড়ি ইয়ে করেন, ওই মাছ মার দেব। বাবা তোমরা এদিকে আসো।
ফেলে দিলে কে?
টেংরা টেংরা বেরোচ্ছে।
খুবই সুন্দর হচ্ছে, তো খুব সুন্দর লাগছে।
এটা এটা হ্যাঁ
কাউন দিই, দেওয়ার পরে দেখি কেজিতে কয়টা।
টেংরা আর দেবো না তাহলে
না না, এই থাক,
যা চলে গেছে। ছোট মাছ দাও।
কেমন হবে পারে পঞ্চাশটা আসলে।
আপনি কাউন্টের জন্য প্রস্তুত হন, আমি একটু এর চলটা দেখি যে এটা কি সমস্যা।
ঘাও নাকি তাই দেখো না, কালারই এরকম ঘাই তো দেখতে পারে
ঘা লয়, তবে দেখিচ্ছি ঘা হলে দেখলে তো ইয়ে হলে নি। এটা একটা জাত, তো খুব সুন্দর হচ্ছে মাছ।
তাই। হুম ভালো
না, তারপরে সতর্ক থাকা লাগবে, সতর্ক থেকে থেকে কাজ করবো।
যাক। হুম এটা পুরো হয়ে গেছে আরে।
ফাইন, মাছের গেট আপ তো খুবই সুন্দর।
এটা সাইড দেখে দিয়ে আসবি যা দেখছি।
হুম,
আচ্ছা হ্যাঁ দেখে দাও, হাফ কেজি দাও,
খুবই সুন্দর। ছোট বড় মিশ মিশ করে দিই।
ছোটো বড় মিক্স করে দাও। বিসমিল্লাহ।
তো আমরা এই যে কাউন দিচ্ছি।
বেশি হয়ে গেছে, হাফ কেজি।
আচ্ছা, ওটাই হাত ধরেন, ছয়টা, তাহলে ছয়টা সাতটা আমরা একটা আইডিয়া নিছি অলরেডি, সেটাই হয়ে গেল, তাই না?
হুম হ্যাঁ হুম বেশি হয়ে গেছে।
এটা হাল করেন, সবাইকে দেখায়। বেশি হয়ে গেছে তো ছয়টায় ধরেন গোড়ান।
হুম
এর আগে আমরা ভাবছিলাম বারোটা, তবে এই যে এটা আমাকে একটু সন্দেহ লেগেছে। এই যে এটি
মাছের পেট খাবার আছে না?
হুম খাবার এই চুন কতটি দেওয়া হয়েছিল?
চুন দেওয়া আছে দশ কেজি।
চুন জানা আর বেশি দেন না।
তো
হুম, মানে এই যে লাল দাগ, কারণ একটার থেকে শুরু হয়ে সবগুলো সমস্যা দেখা দিবে, অতএব সতর্ক থাকা লাগবে।
হুম হুম
মাছের গ্রোথ আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছে। তো বন্ধুরা, এটি হচ্ছে কোয়ালিটির মোনাসিক্স, কোয়ালিটির মোনাসিক্স মাছ এটি ছেড়ে দেওয়া হয়েছিল। মোটামুটি বয়স মাছ ছাড়ার পরে দুই মাস পূর্ণ হয়নি তো মনে হয়, হয়নি তো? দেড় মাস, দেড় মাস, দেড় মাস পূর্ণ হয়েছে। মোট কত হাজার দেওয়া হয়েছিল একটু মনে আছে?
তিন হাজার বত্রিশশো।
বত্রিশশো পিস এখানে কিন্তু দেওয়া হয়েছে, আর কাটিংরা কিছু রয়েছে বারো হাজারের মতো। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আপনারা সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।